রক্ত দিয়ে না খেয়ে পেটে পাথর বেঁধে মায়ের দেশ বাবার দেশ মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে এই জান্নাতের টিকেট আমাদেরকে কে দিয়ে গেলেন বলুন তো আজকে কালিমা আছে কিন্তু নবী নাই কি বলে কালিমা আছে নবী নাই কালিমা আছে পর্দা নাই কালিমা আছে হালাল খাবার নাই কালিমা আছে নামাজ নাই অতসু কালিমাটা কত দাবি কালিমা ওয়ালার জীবনে খুলুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যেদিন কালিমার মালা গলায় নিয়েছে আল্লাহু আকবার এদিন আর নিজের ইচ্ছাই কোন কাজ আবু বকর করে না কালিমা যা বলে কালিমার ভিতরে যা নির্দেশ সেটাই মানে আবু বকর কালিমা পড়ার পর কিভাবে আবু বকর নিজেকে পরিচালনা করেছেন আবু বকর কালিমা পড়ার পর কালিমার সাথে সম্পর্ক কত গভীর একদিন আবু বকর মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করেন আয়েশা তোমাকে অল্প বয়সে নবীজির কাছে বিবাহ দিছি অল্প বয়সে তুমি কি জানো তোমারে কেন বিবাহ দিছি মা আয়সা বলেন বাবা গো আমি তো জানি না আবু বকর বলেন আয়সা রে অল্প বয়সে তোমাকে নবীর কাছে বিবাহ দিয়েছি অল্প বয়সে রাসূলের কাছে বিবাহ দেওয়ার কারণ হলো আমি আবু বকর জান্নাতে যেতে চাই আল্লাহু আকবার যেহেতু কালিমা পড়েছি জান্নাতের টিকিট পেয়েছি আমি জান্নাতে যেতে চাই হাসরের দিন যদি জান্নাতে যাওয়ার সকল আমল যদি আমার বরবাদ হয়ে যায় কোন আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয় কোন আমলের বিনিময় যদি আমি আবু বকর জান্নাতে যাইতে না পারি রে আয়শা সর্বশেষে আমি তোমাকে নিয়ে আল্লাহর আড়সের কিনারে যাব প্রভু গো আমার এই মেয়েটাকে অল্প বয়সে তোমার বন্ধুর কাছে বিবাহ দিয়েছি তোমার বন্ধুর কাছে অল্প বয়সে মেয়েটাকে বিবাহ দেওয়ার কারণে তুমি আমি আবু বকরকে জান্নাত দিয়ে দাও জোরে জোরে শুধু এটাই নয় আবু বকর কালিমা নিয়ে কত কষ্ট করেছেন যেদিন আবু বকর এই জান্নাতের টিকেট কালিমাটা লইয়া সর্বপ্রথম যখন বাড়িতে ঢুকলেন রাত্র তখন গভীর আবু বকরের মা বলেন আবু বকর তুমি তো জীবনে কোনো দিন এত রাত্র করো নাই আজকে তোমার এত রাত্র হলো কারণটা কি আবু বকর বলেন মা আমি আখিরি নবীর কাছ থেকে জান্নাতের টিকিট আনছি আমি জান্নাতে যাব তোমাকেও কিভাবে জান্নাতে নেওয়া যায় আমি এই চিন্তাও করতেছি আবু বকরের মা বলেন আবু বকর তাহলে কি তুমি বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছ মা বাপ দাদার ধর্মে তো কিছু নাই তুমি কি মুহাম্মাদের পক্ষে গেছো মা এটাই তো আল্লাহর পক্ষ কি বলেন আমাদের নবীর পক্ষটাই কার পক্ষ আজকে এই নবীর পক্ষ বিশ্বের মুসলমান ছেড়ে দেওয়ার কারণে বিজাতিদের হাতে আজকে মার ও তুমি জানতাম জ্ঞানী আজকে বুঝলাম তুমি অজ্ঞানী দাঁড়াও তোমাকে শাস্তি করতেছি মা দুই হাতে থাপ্পড় শুরু করলেন কিতাব লিখে আবু বকরের জীবনী লিখে মা যত মারে আবু বকর ততই হাসে মা বলেন দাঁড়াও আমার মাইরে তোমার শাস্তি হয় না পুরুষদেরকে ডাকলেন মারতেছে হাসে খুব মারতেছে রাত্রের বেলা এমনকি কিতাব লেখে মারতে মারতে আবু বকরের সকল শরীরের মধ্যে রক্ত জমাট হয়ে গেছে এমন কি নাকে দিয়ে মুখে দিয়ে রক্ত বাহির হয়ে গেছে হয়ে গেলেন আবু বকর আবু বকরের মা বলেন তোমরা কেনা আমার আবু বকরকে আর মেরো না যদি জ্ঞান থাকে জীবনে আর কালিমা পড়বে না জ্ঞান হারা হয়ে গেছে আবু বকর মাথায় পানি দেয় জ্ঞান ফিরে না রাত্র শেষ হয়ে গেছে জ্ঞান ফিরে না সকালবেলা বহু সময় পর মা ডাকতেছে এরে আবু বকর এত তোমার খাইলি জ্ঞান ফিরে না আর কি জীবনে কালিমাটা পড়বি একটু পরে দেখা যায় আবু বকর দুইটা চোখ খুলে মার দিকে তাকাইলেন মা সঙ্গে সঙ্গে এক গ্লাস পানি নিয়ে আবু বকরের কাছে গেলেন আরে আবুবকর সারা রাজ মার্গেছো কুলjata বুঝি শুকাইয়া গেছেরে বাবা আবুবকর আমি এক গ্লাস পানি আনলাম পানিটা খাও না বাবা পানিটা খাও আবু বকর দুইটা চুখির পানি জজজ করে ছিড়ে দিয়ে মারদিকে তা খাইলেন মা গো এই পানি আমি খাবো না গো মা তোমার হাতের পানি আমি খাবো না কেন খাবি না যে নবীর কাল থেকে কালী মাল আর অপরাধে মার খাই গো এই নবী যত খল পর্যন্ত নাচবে তত খল পর্যন্তই আমি পানি খাবো না আমার নবী কই নবীর লাগি তো মাইর খাইছি আমার নবী আসলে পানি খাবো আমার নবীর কানে খবর গেলে দয়ার নবী মায়ার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিলেন এসে হাজির হলেন আবু বকর রে আমি পানি দিলে পানি খাবি নে পানি খা আমার আল্লাহ বলেন বন্ধু গো আবু বকরকে জানিয়ে দাও এক কালিমা লইয়া তোমার খেয়েছে আজকে তুমি আবু বকরের দরদি হইয়া এক গ্লাস পানি মুখের কাছে তুলে দিলা আমি আল্লাহ কথা দিলাম এই আবু বকরকে আমি আল্লাহ নিজের হাতে আউজে কাউসারের পানি খাওয়াইবো এ বন্ধু আরেকটা জানাইয়া দাও এই আবু বকর সর্বপ্রথম কালিমা লইয়া যে মার খেয়েছে তারপরও তোমার ভালোবাসা ছাড়ে নাই কালিমা ছাড়ে নাই আমি আল্লাহ কথা দিলাম এই আবু বকর যত কল পর্যন্ত জান্নাতের মধ্যে না দিবে কোন নবীর উম্মতেরা জান্নাতে যাইতে পারবে না শুধু আবু বকর নয় আরো কত জীবনী খুলুন তারা এ কালিমা পাইয়া কষ্ট করেছে মায়ের খেয়েছে কালিমা নাই। কালিমা যা করার কথা তাই তারা করেছে। এমন কি কালিমা লইয়া এত কষ্ট করার পরেও কালিমা যখন সারে নাই সেই রকম দশজন কালিমা বলার জন্য আমার আল্লাহ দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট পাঠাইয়া দিছে স্পেশাল টিকিটটা বলুন যে নবীর জন্য আল্লাহ সবকিছু বানাইছে এই নবীর উম্মতেরা যারা এই কালী কষ্ট করেছে তাদের জন্য আমার আল্লাহ দশটা টিকেট স্পেশাল ব্যবস্থা করেছে বলুন তো জান্নাতে আরো সুন্দর ব্যবস্থা হবে কি না এই দেশ যখন ছাড়তে হবে কি বলেন ছাড়তে হবে না এটা লনফার্ম করে লাইফ কিভাবে করবেন এবার আবু বকর কষ্ট করে কনফার্ম করেছেন আবু বকর মতো আরেকজন যার নাম বেলালে হাফসি আপনারা বেলালে হাফসির জীবনী শুনেছেন কত কষ্ট করেছেন যেদিন কালিমাটা পড়ছে বেলালকে হাই হাই এত মজার জিনিস কালিমা আজকে কালিমা যাদের কাছে মজা তারাই তো আজকে মাহফিলে বসেছে আরামের বিছনা হারাম করে দিয়েছে সুখ শান্তি বন্ধ করে দিয়েছে আর কালিমার মজা ভুলতে পারে না বিদায় আজকে কালিমা নিয়ে যেই কালিমাই জান্নাতের বাগানে আনতে পারে নিশ্চিত হন এই কালিমাই আপনাকে জান্নাতে নিতে পারে এতে কোনো সন্দেহ নাই মরতে যখন হবে জাহান হবেন না জান্নাতি কিভাবে হবেন এই এই জায়গাগুলি খুঁজ করেন তাই বলতেছিলাম এবার দয়ার নবী মায়ার নবীর এই কালিমা আওয়াজ পালেন হজরত বেলালে হাফসি কবুল করলেন বেলাল কালিমা কিন্তু উমাই যেমনি খারফ তার মনিব তার মাহাজন তার মালিক কিন্তু ওমাই যেমনি খালফ সহ্য করতে পারে না কি দাদার ধর্ম ছেড়ে দিয়ে তুমি এই মোহাম্মদের কালিমা পড়ছো বেলাল নিষেধ দিলাম কালকে দিতে না শুনি কিন্তু কালিমা যারা পড়ছে তারা কি কারণ নিশেদে বন্ধ করতে পারে কিন্তু থামে তো না অবশেষে বললেন তোমাকে এক দিনের সময় দিলাম থামে না অবশেষে কিছু শাসন করলেন থামে না তারপরে একটু কোঠু অস্তে কিছু মারামারি করলেন সমস্ত শরীর ক্ষতবিক্ষত তারপরেও ছাড় না তারপরে উমাই ইবনে খাল বলেন শারীরিক আঘাতে শারীরিক নির্যাতনে মুখের কালিমাটা বন্ধ করতে পারি না তার মুখের উপর আক্রমণ করতে হবে অবশেষে ওই উমাই ইবনে খালফ জ্বলন্ত আগুন করে বেলালের মুখের ভিতরে ঢুকায় দিয়েছে কত কষ্ট করে রোজগার করে আসছে আমাদের কাছে কালিমা রাসূল বলেন মৃত্যুর সময় যদি কারো মুখ থেকে এ কালিমাটা বাহির হয় কালিমা যদি কেউ মৃত্যু হয় তাহলে তুমি নিশ্চিত হবে তোমাকে আমি রাসুল সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব কারণ যে কালিমা পড়তে পড়তে মৃত্যু হয়েছে রাসুল বলেন আমার উপর ওয়াজিব হয়ে গেছে তাকে নিয়ে জানাতে কিন্তু কালিমা নসিব হবে না মুখ দিয়ে কালিমা বাহির হবে না এক মানুষের মা বাবাকে কষ্ট দিচ্ছেন বলুন যারা মা বাবাকে কষ্ট দিচ্ছেন তাদের মুখ থেকে কালিমা বাহির হবেনা গ্রেফতার বা সাত বালা কিছু জিনিস আছে যেমন পীর উস্তাদ বুজুর্গ আল্লাহর অলি এবং মা বাবা এই কিসিমের পার্সন যারা তাদের সাথে যারা বেয়াদুবি বেত্তুমিজি করেছেন তাদের শাকায়াত যারা করেছেন তাদের উপর চাইটা বালা মুসিবত আক্রমণ করবে এক নাম্বারে হবে তাদের মধ্যে কোনো শান্তি থাকবে না বাড়িঘর বড় বিদ্যা বুদ্ধি অনেক টাকা পয়সাও বেশি জিগাইলে খালি কেবল না শান্তি নাই কোন শান্তি তাদের মধ্যে থাকবে না দুই নাম্বারে হবে তাদের রুজি রোজগারের মধ্যে বরকত হবে না তিন নাম্বারে হবে তাদের হবে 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 মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না তার জ্বলন্ত প্রমাণ নবীর আদরের সাহাবি যার নাম হজরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আলকামা তার মাকে কষ্ট দিয়েছিলেন কিন্তু মৃত্যুর সময় গণায় আসছে তার সাকরাত শুরু হয়ে গেল নবীজি খবর পায় সাহাবিদেরকে পাঠাইলেন তাকে কালিমাটা পড়াও কারণ কালিমা পড়তে পড়তে মৃত্যু হলে তাকে নিয়ে জান্নাতে যাও আমি নবীর উপরে ওয়াজিব হবে তাই তোমরা কালিমা পড়াও কিন্তু কালিমার কথা বললে আলকামার চোখ থেকে পানি আসে মুখ থেকে কালিমা আসে না নবীর সাহাবি কিন্তু কালিমা আসে খবর পায়া নিজেই গেলেন আলকামা তুমি পরো কালিমা লা ইলাহা মুহাম্মাদুর আল কামা শুধুমাত্র নবীর দিকে তাকাইয়া চোখের পানি ছারে কালিমা পরে না মুক্তি আসে না ওই যে মারি কষ্ট দিছে মাকে যারা কষ্ট দিয়েছেন নামাজি হতে পারেন হাজি গাজি হতে পারেন কিন্তু মৃত্যুর সময় আপনার কালিমা नसीব হবে আচ্ছা কইকি একদিন এক সাহাবী নবীজির কাছে কি বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমার বুরা মাকে পিটের উপর লইছি বুরা মাকে পিঠে লইয়া হজের যত কাজ আছে মিনা মুযদালিফার পাঁচ সাফা মারওয়া যা আছে সব কিছু মাকে পিঠে লইয়া বুড়া মা হজুর পিঠে লইয়া মারে হজে আক্গাম সবগুলো আমি আদায় করছি এইভাবে যে মারে পিঠে লইয়া আমি কষ্টটা করছি আল্লাহর নবী গো মার হকটা কি আমার আদায় হয়েছে রাসুল বলেন ও চাহ তোমার মারে পিঠি নিয়া টুকুন কাজ করার পরে জিজ্ঞেস করছো মার হক আদায় হইছে কিনা আমি রাসুল বলে দিলাম এইটুকুন কাজ মারে পিঠের উপর করে যে কষ্ট তুমি করেছ এই কষ্টের বিনিময় তোমার মায়ের এক ফুটা দুধের হক এখনো আদায় হয় না

আসবেন আসবেন কারণ একজন ওলির সাথে বেয়াদবি করলে আমার আল্লাহ বলেন আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি আর যদি কেউ ওলির নেক নজর পেতে পারেন তাহলে আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন জরে কন্না সুবহান একজন আল্লাহর ওলির জীবনী নামটা আমার খেল নাই উনি রাস্তা দিয়ে হাইজা দিতেছে যাইতেছে পরে একটা বাচ্চা ছেলে গরুরে ঘাস খাওয়াইতে ছিলেন 어느 গরু ঘাস খাওয়ায় না বাচ্চাটা এ হুজুর দেখে সালাম দিলেন হজুর আসসালাম আলাইকুম বাচ্চার আলাইকুম হজুরের সালাম দেয় না কিন্তু যাকে সালাম দিলেন নামটা আমার খেল নাই উনি আল্লাহ রলি ছিলেন আল্লাহ রলি বলেন বাবা বাচ্চা মানুষ সালাম দিলা তোমার নাম কি বাবা তোমার নাম কি হজুর আমার নাম তো হলো ইমাম উদ্দিন ইমাম উদ্দিন কই কি তোমার নাম ইমাম উদ্দিন তুমি কি দিনের ইমাম আল্লাহর অলি বলতেছেন বাবা তুমি দিনের ইমাম হইয়া বড়ুরে গাছ খাও। তুমি মাদ্রাসায় পড়ো যাও। খুব ভালো হবে। আল্লাহর ওলি নেক নজর পড়ছে। আল্লাহু আকবার খান্না। ও অলির দেশের মানুষ ওলির নেক নজরে যা। নেক নজর তো পড়ে গেছে বাচ্চাটা গরু নিয়ে বাড়ির গিয়ে বলতেছে মা একজন হজুর বলছে আমার নামটা বলে খুব সুন্দর আমি বলে দিনের ইমাম আল্লাহর ওলি হজুর বলছে মাদ্রাসায় পড়তে মা কয় বেটা ফকির নির্বোলা খাইবার পাস না তুই মাদ্রাসায় পড়বি তোর গরু খাওয়াই বুকে দিছে মা দৌড়ানি ছেলে দৌড়ায় যায় মসজিদের ভিতরে ডুবছে দুইকে দরজার চিপাই যায় ভয়ে কাঁপতেছে মা তো মসজিদের ভিতরে যায় না বাইরে থেকে কিছুক্ষণ রাগারাগি করে চলে গেছে এমনি এক মুসল্লি আইছে নামাজ পড়তে বাচ্চাটা দরজায় চিপাই ভয়ে কাঁপতেছে কাঁদতেছে কি রে বাবা কি চাচা আমি কইছিলাম মাদ্রাসায় পড়তাম একজন হুজুর কইছিল নদীর হেই পার নাকি মাদ্রাসা যাইতে হইব আমি মারে কইছিলাম মা টাকাও দেয় না আর আমার মারতে আইয়ে আমারে বলে মাদ্রাসাত পড়বার লেগে দিত না কই তুই কি মাদ্রাসায় পড়বি পড়ুম আমার খালি নৌকাটা তো ফার দিলে মাদেশা যাইতে পারবো কত টাকা লাগবে পাঁচ টাকা লাগবে নে পাঁচ টাকা যাও দিয়ে দিলাম পাঁচ টাকা লইয়া নদী পারিয়া বাচ্চা ছেলে গেছে গা দেখে যেই হজুর কইছিল ওই হজুর ক্লাসে বসা হজুর আমি আইসি হজুর আসসালাম আলাইকুম আল্লাহর অলি বলেন বাবা তুমি ইমাম উদ্দিন জি হজুর আসো কায়দা দিয়ে কারণ প্রথম অবস্থায় তো কায়দা দিয়ে প্রথম ক্লাসে তারে ভর্তি করলেন অন্য ছোট ছোট ছেলেদের মধ্যে কায়দা মানে হ্যাঁ তো একটু বড় হয়ে গেছে অন্য ছেলেরা টিটকারি মস্কারি করে হজুর আইসে দি পড়তো বড় দিকটা কয় হজুর বলে হ্যাঁ কায়দা পরে অন্য ছেলেরা বড় বড় কিতাব লইয়া যা হের কাছে পড়া কই নি হ্যাঁ কয় আমি আইসি পড়তাম হজুরে কইল হ্যাঁ আমারে ঠাট্টা করে দেখ আর পড়তাম না হজুরের কাছে বইয়া কানতেছে আল্লাহর ওলির কাছে কিরে বাবা কান্দকে

তাই কবি বলেন বেনি আন্দার কুদ উলুমে আম্বিয়া বেনি আন্দার কুদ উলুমে আম্বিয়া বে কিতাবিউ বে মইদি আল্লাহ কয় আমি আল্লাহ ইচ্ছা করলে মাদ্রাসা সারা স্কুল সারা ভার্সিটি সারা কলেজ সারা কিতাব সারাও আমি আল্লাহ আমার ওলিদের নেক নজর পাইলে ডাইরেক্ট এলেম দেওয়ার ক্ষমতা আমার আছে জোরে জোরে কোন সুবহানাল্লাহ কিন্তু ওই সমস্ত হাস্তির সাথে পীর বুজুর্গ মা বাবার সাথে ব্যাধবী মৃত্যু করবেন না সব শেষ

রেসালাতের পক্ষে থাকুন যে রেসালাতের শক্তি ইসমাইলের কপালে থাকলে ইব্রাহিমের ছুরি ধরে না যে রেসালাতের শক্তি খাজা আব্দুল্লাহর কপালে থাকতে আব্দুল মুত্তালিবের ছুরি গলায় ধরে না কাজী সেই শক্তিগুলো যদি কারো পক্ষে থাকে দুনিয়া ও আখেরাতে কোনো ভয় থাকবে না তাই আসুন আমি এখন আলোচনায় মা বাবার সাথে ব্যবহার করতে হবে কষ্ট দিলে সময় হবে না তাই বলতেছিলাম মা বাবার সাথে পীর উস্তাদ বুজুর্গর সাথে ভালো ব্যবহার করবেন বেদি বেদ তুমি যে করবেন না আসুন আগেবারে আলকামা অবশেষে কালিমা যখন আসেই না রাসুল বলেন কি ব্যাপার এমন সময় জীব রইরায়েত হুজুর এই কালিমা আসবে না মুগবিয়া কেন তার মা কষ্ট দিছে মা কষ্ট দিছিল তোমরা একটা কাজ করো লাকড়ি জোগাড় করো সাহাবীরা লাকড়ি জোগাড় করলেন আগুন জ্বালাও আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে আলকামা কে ধরে না আগুন ফেলাও এই কথা বলার পরে মা দৌড়াই আসছে হুজুর আমার আলকামা কে আগুন দিবেন কেন কি ব্যাপার তোমার আলকামা নাকি তোমাকে কষ্ট দিছে এখন এই বিচারের জন্য তাকে আগুন ফালানো হবে আলকামার মা বলেন হুজুর আমারে কষ্ট দিছে দেখা আমার ছেলেরে আমার সামনে আগুন দিবেন আমি মা কেমনে সইব হুজুর এটা কাজ করেন আমি আমার ছেলেরে মাফ করে দিছি আপনিও মাফ করে দেন আল্লাহকেও বলেন মাফ করে দিতে রাসুল বলেন মা ক্ষমা করার সাথে সাথে আলকামা ঠাস ঠাস করে কালিমা পড়তে পড়তে জান্নাতি হয়ে বিদায় হয়ে গেছে আর কেউ বলতে হয় নাই এমনি থেকেই কালিমা পড়া শুরু করে দিছে বাবারা মাকে কষ্ট দিবেন মৌতের সময় কালিমা নসিব হবে না তাই এ আমল গুরু যেন আমাদের সাথে থাকে সকলে বলুন আমি আসুন বলতেছিলাম এটা কেমন কালিমা এক একটা কালিমাওয়ালাকে দশটা পৃথিবীর সমান জান্নাত কিন্তু এই কালিমার মর্যাদা কালিমাটা কি জিনিস একটু বুঝে শুনে কিছু করলাম না করতাম যদি আবু বকরের মতো মায়ের খেতে হতো যদি বেলালের মতো বেলালে হাসির মতো মুখের মধ্যে আগুন ঢুকাইতো তাহলে কালিমার বললো কালিমার মর্যাদা

কাঁচা উড়ের চামড়ার ভিতরে ঢুকাইয়া সিলাই করে মরভূমির মধ্যে আজকে কালিমা লইয়া পাশক তো নামাজ পড়তে রাজি না এই কালিমা লইয়া সুদ ছাড়তে পারলাম না এই পারলাম না কেমনে জানাতে যাইব বেলালে হাফসির জীবনী খুলন বেলালে হাফসি কাঁচা চামড়ার ভিতরে সারাদিন রৌদ্রের মধ্যে বেলাল শ্বাস ফালাইতে পারে না মরবিমির রৌদ্রের তাপে আলুর মতো সিদ্ধ হয়ে গেছে বিকালবেলা যখন চামড়ার সিলিটা খুলে দিত বেলাল জ্ঞান হারা হয়ে মাথা জমিনে ফালাইয়া দিত তারপরও বেলালকে নিস্তার দেয় নাই খালফ এই কালিমাটার মাটার অপরাধে বেলালের গলায় রশি লাগাইয়া দিত এক বয়সের ছেলেরা বেলালকে শেষ রাইতো মাঝে মাঝে টাইনা টাইনা পাহাড়ের উপরে উঠাইতো আবার পাহাড় থেকে টাইনা টাইনা নিচে নামাইতো বেলালের সমস্ত শরীর চাবড়া গুলো ছিলে যাইত রক্তে লাল লাল হয়ে बेहোশ হয়ে যাইত যদি জ্ঞান তা ফিরতো এ কালিমা মালা জপতে থাকতো আল্লাহু আকবার বলেন সুবহান ও অবশেষে উমাইয়া এই পাগল রে তোরা আর মারিস না কি লাভ হবে মাইরা কালিমা যখন ছাড়ে না একটা রুমের মধ্যে বন্দি করে রাখলেন বেলালকে উমাইয়েবনে খাল কিন্তু বেলাল উমাইয়েবনে খালফের রুমে বন্দি হইয়া গো আমার নবীর নাম জপতে ভুল করে নাই আমার আল্লাহ নামের জপনা ছাড়তে রাজি হয় নাই কানতেছে আর কালিমা জপতেছে এই পথ দিয়ে যাচ্ছিলেন হজরত আবু বকর সিদ্দিক

এই কালিমা পরে আখিরি নবীর কালিমা পইরা এত মায়ের দিলাম আবু বকর হ্যাঁ তো কালিমাটা সারে না বেলাল কান্দে রুমের ভিতরে আবু বকর দুইটা চোখের পানি ছেড়ে দিলেন এরে ওমাই এমনি খান এটা কেমন পাগল রে আমারে দেখাই বানি কারণ আরেক পাগলের কাছে পড়ছে এরে ওমাই এমনি খান এটা কেমন পাগল কালিমা পরে মার খাইয়া ও কালিমা সারে না আমার একটু দেখাই বানি ও মাই এমনি খাল বলেন আসো তোমাকে দেখাই যখন দরজাটা খুলে দিলেন আবু বকর বলেন একবার তাকাইয়া আর তাকাইতে মন চায় না সমস্ত শরীর লাল রক্তগুলি ঝরঝর করে পড়তেছে বেলাল আবু বকরকে দেখে একটা চিৎকার মারছে আবু বকর আমার খবর আমার রাসুলের কাছে পৌঁছাইয়া দিও আমি মেলাল বল দিতে রাজি গো তবু রাসুল সারতে রাজি না তবু কালিমা সারতে রাজি না বাবারা ভাইরা এইভাবে যদি কালিমা লইয়া কষ্ট করতে গো তাহলে কালিমা লইয়া না আমার ছাড়তা না আর সহ্য করতে পারে না ওমাই খাল এই পাগল কি করবা কত টাকা দিয়ে আছে বিক্রি করে দাও দাও ও মাই যেমনি খাল হয়ে এইটা পয়সা গেছে মায়ের খাইতে খাইতে এইটারে কেউ কিনা নিবো আচ্ছা বলুন তো আবু বকর কিনবো কিনা কিনা রাসুল কি বলছে কুল্লু মুসলিম সকল মুসলমান তোমরা ভাই ভাই এটা কিসের ভাই যেমন এক পীরের পাঁচজন মুরিদ একসাথে হইলে কি কয় আমরা কি ভাই পীর ভাই রাসুল বলেন পীরের মুরিদ হইয়া যেমন পীর ভাই তোমরা হইলা কালিমাওয়ালা ভাই আল্লাহ একবার বলো তোমরা কালিমাওয়ালা ভাই যদি এই ভাই ভাই এই মহব্বতে জিন্দিগি করতে পারেন হাসরের জমিনে একটা কালিমাওয়ালা যদি বেহেস্তের অনুমতি পায় সেই বেহেস্ত